Welcome. একজন মানুষ সকালে একটু পেট ব্যথা অনুভব করলো, দুপুরে কুঁকড়ে পড়ল যন্ত্রণায়, রাতে হাসপাতালে এবং সকালেই অপারেশন টেবিলে। হ্যাঁ, এটাই হলো Appendix, শরীরের ভিতরে টিকটিক বোমা, যা একবার ফেটে গেলে জীবন আর ফিরিয়ে আনা যায় না। Appendix হলো আমাদের অন্ত্রের একদম শুরুতে থাকা একটি ছোট্ট পাউচ। সেখানে থাকে অসংখ্য ভালো ব্যাকটেরিয়া, যেগুলো আমাদের ইমিউন সিস্টেমকে শক্ত রাখে। কিন্তু যখন এর মুখ বন্ধ হয়ে যায়, ভিতরে পুঁজ জমে, চাপ বাড়ে, রক্ত জমে, আর তখনই শরীর অ্যালার্ম বাজিয়ে দিল, জানালো ডেঞ্জার ইনসাইড। শরীর তখন যুদ্ধ শুরু করে, ইমিউন সেল ছুটে আসে, Appendix ফুলে যায়, পেটের ভেতরে ব্যথা ছড়িয়ে পড়ে। ওই কারণে প্রথমে ব্যথা নাভির চারপাশে, পরে ডান দিকে সরে যায়। আপনি যদি হাঁটেন, কাশি দেন, এমনকি নিঃশ্বাস নেন, ব্যথা চিৎকার করে ওঠে। যদি আপনি তখনও ভাবেন এটা গ্যাস, তাহলে 12 ঘন্টার মধ্যে আপনার Appendix ফেটে যাবে। তারপর পেটের ভেতর ছড়িয়ে পড়বে পুঁজ ও বিষাক্ত ব্যাকটেরিয়া। একবার Appendix র্যাপচার মানে শরীর নিজেই নিজের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। কিন্তু সুখবর আছে, সব Appendix কেসে অপারেশন লাগে না, যদি আপনি আর্লি স্টেজে ধরতে পারেন। homeopathy আপনার শরীরে ইমিউন সিস্টেমকে এমনভাবে গাইড করে যাতে ওই ফোলা Appendix ধীরে ধীরে নর্মাল হয়ে যায়। homeopathy ইনফ্লামেশনকে থামায়, ইনফেকশনকে ক্লেম করে আর শরীরকে নিজেই সুস্থ হতে সাহায্য করে। এটাই হলো ইমিউনোমডিউলেশন, শরীরের প্রকৃত চিকিৎসা। এখানে শুধুমাত্র আমরা মেডিসিন দেই না, আমরা আল্ট্রাসাউন্ড, সিবিএসসি, সিআরপি রিপোর্ট দেখে প্রতিটি রোগীর Appendix এক্সাক্ট স্টেজ নির্ণয় করি। এছাড়া আমরা সরাসরি ওটাকে ডায়াগনোস করে বলতে পারি Appendix সাধারণত কোন স্টেজে আছে। স্টেজ অনুযায়ী সঠিক হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট দিলে অপারেশন দরকার পড়ে না, শরীর নিজেই তার কাজ সম্পূর্ণ করে। আমাদের লক্ষ্য শুধু ব্যথা কমানো নয়, অ্যাপেন্ডিক্সকে রক্ষা করা, শরীরকে প্রাকৃতিকভাবে ফিরিয়ে আনা। Appendix কেটে দেওয়া মানেই হলো তার ইমিউন সিস্টেমের ঘাটতি ঘটল আজীবন। যদি আপনার পেটে ডান দিকে ব্যথা হয়, বমি বমি ভাব হয়, খিদে না লাগে, অপেক্ষা করবেন না। এটা আপনার শরীরের প্রথম সস সিগন্যাল হতে পারে। Appendix ফাটার আগে সঠিক চিকিৎসা নিন। এখনই আমাদের চেম্বারে যোগাযোগ করুন। অপারেশন ছাড়াই আমরা শরীরের ভেতরের বোমাকে নিষ্ক্রিয় করে দিই। Thank you.